ব্রেকিং নিউজ, আপনাদের জন্য একটা সুখবর। অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকবে এবং বাংলাদেশের পরবর্তী সুষ্ঠু নির্বাচন কবে নাগাদ হবে, সবটুকুই আজকের এই ভিডিওতে ক্লিয়ার হবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন। যারা মনে করেছেন হয়তো 3 মাসের মধ্যে নির্বাচন হতে পারে, 6 মাসের মধ্যে নির্বাচন হতে পারে, বিষয়টা একদম ক্লিয়ার না। তবে শেষ তো বিষয়টা ক্লিয়ার করে দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অন্যতম dr mohammed younus। তিনি আজকে সাংবাদিক সম্মেলনে বিষয়টা একদম ক্লিয়ার করে দিয়েছেন। তো তার একটা স্ক্রিনশট দেখেন, আমি এখানে দিয়ে দিচ্ছি। সেখানে তিনি কি কি বলেছেন আমি সংক্ষিপ্ত আকারে তুলে ধরি। দেশ পুনর্গঠনের পর নির্বাচন হবে বলছেন নোবেল জয়ী dr mohammed younus, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। সেখানে তিনি বলেন, দেশের আইন থেকে শুরু করে প্রশাসন সহ বিভিন্ন সংস্থা পুনর্গঠনের পর নির্বাচন ব্যবস্থা করতে চায়। সেখানকার ডক্টর ইউনূসের মূল বক্তব্য হুবহু আমি তুলে ধরছি। সেখানে তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান অগ্রাধিকার আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা সমাজে শান্তি ফিরিয়ে আনা। ছাত্র আন্দোলনে শত শত মানুষ মারা গেছে, অনেক ছাত্র চোখে গুলি খেয়েছে, আমি তাদের দেখতে গিয়েছিলাম। আমরা জানি না ওদের কি হবে। পৃথিবীর কোনো দেশের ছাত্রদের এত ত্যাগ করতে হয়নি, পৃথিবীর কোথাও নাগরিকরা এতটা মানবাধিকার বঞ্চিত হয়নি। আমরা চাই শিক্ষার্থীদের সঙ্গে যা করা হয়েছে এটার গ্রহণযোগ্য ও পক্ষপাত অবলম্বন না করে একটা সুষ্ঠু তদন্ত হবে। এক্ষেত্রে বাংলাদেশ সরকার জাতিসংঘকে পূর্ণ সমর্থন দেবে। আজকের প্রেস বিজ্ঞপ্তিতে শুধু বাংলাদেশ নয়, বিশ্বের 50টি দেশ থেকে এবং জাতিসংঘের তদারকরাও এই প্রেস বিজ্ঞপ্তিতে ছিলেন এবং সেখানে dr mohammed younus এই তথ্যটি জানিয়েছেন যে বাংলাদেশের অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন তখনই হবে যখন দেশটাকে রিফর্ম করা হবে, অর্থাৎ পুনরায় বাংলাদেশটা স্থিতিশীল যখন হবে তখনই বাংলাদেশে পুনরায় সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে। সুতরাং যারা এখন থেকেই ক্ষমতায় যাওয়ার একটা লোভ লালসা নিয়ে মাঠে ময়দানে লড়ছেন, আপনাদের এই আশা আকাঙ্ক্ষাগুলো কিছুটা হলেও পিছিয়ে যাচ্ছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে কথাগুলো বলেছেন যে দেশটা বিগত 1600 বৎসরের যে অস্থিতিশীল পরিবেশ ছিল বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে, আপনি সেনাবাহিনী বলেন, আপনি বিজিবি বলেন, বিডিআর বলেন, যে সেক্টরে আপনি যাবেন সেখানে অসঙ্গতি এবং দলীয়করণ দেখতে পাবেন। বিগত 16 বৎসরের আমলে বাংলাদেশ আওয়ামী সরকার তার দলীয় অনেক মানুষ সেখানে ঢুকিয়ে দিয়েছে এবং সেই ঢুকানির ফলে বিষয়টা একপেশে হয়ে গেছে। অর্থাৎ আওয়ামী সরকারের বিরুদ্ধে যেই কথা বলতো তাকে গুম, খুন, হত্যা করা হতো এবং অনেককে আয়নাঘরে নিয়ে রাখা হতো। যদি একটা দেশের, একটা রাষ্ট্রের সরকার সে সঠিক গাইডলাইন না পায় এবং তার বিরোধিতা করার মানুষ না থাকে, তাহলে সেই সরকার কখনো সঠিক পন্থায় হাঁটবে না। যখন তার পিছনে মানুষ থাকবে, যখন তার সমালোচক থাকবে, তখন সে মিসগাইড হবে না, সঠিক পন্থায় হাঁটবে এবং দেশকে সঠিকভাবে স্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে চলতে পারবে। বাংলাদেশের আওয়ামী সরকার যতদিন ক্ষমতায় ছিল, এই 16 বছরে আমাদের বুঝ থেকে যতদিন দেখেছি আওয়ামী সরকার, আমরা দেখেছি কেউ আওয়ামী সরকারের বিরুদ্ধে কথা বললে, বিরুদ্ধে বলতে নৈতিকতার পক্ষে কথা বললেই সেটা হয়ে যায় আওয়ামী সরকারের বিরুদ্ধে। এটাই হচ্ছে তাদের যুগের কাহিনী। নৈতিকতা নিয়ে কেউ যদি কথা বলতো তাহলে তাকে গুম করা হতো, তাকে অনেক সময় ধরাশয়ী করা হতো, আয়নাঘরে নিয়ে রাখা হতো, কিন্তু তাদের সমালোচনা তারা কখনো সহ্য করতো না। বর্তমান নোবেলজয়ী dr mohammed younus সাহেব তিনি একথা বলছেন, তিনি যেহেতু নিরপেক্ষ আর ছাত্ররা পরামর্শ করে, বাংলাদেশের গুণীজনরা পরামর্শ করে তাকেই ক্ষমতা হস্তান্তর করেছেন, তাহলে আমরা কিছুটা আশা রাখতে পারি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন শীঘ্রই হবে। তবে মাস ছয়েকের ভিতরে হবে এটা মনে হচ্ছে না, হয়তো 1 বছরও যেতে পারে, 1.5 বছরও যেতে পারে। যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য থেকে পরিষ্কার হয়েছে, তিনি বলছেন বাংলাদেশকে প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা সেক্টর রিসোর্স করে যখন ক্যারি করা হবে, যখন ক্যারি করবে প্রতিটা সেক্টর, তখনই তারা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন দিবে। দেখেন, বাংলাদেশের নির্বাচন যে সুষ্ঠু হবে সেখানেও কিন্তু দলীয়করণ, আপনি যেদিকেই চান সেই দিকেই আপনি পাবেন যে আওয়ামী লীগ সমর্থিত হোক এবং আওয়ামী লীগের দলীয় মানুষরাই প্রত্যেকটা সেক্টরে ছিলেন, যে কারণে বাংলাদেশের নীতি নৈতিকতা বলতে কিছুই ছিল না। এখন স্থিতিশীল একটা পরিবেশ আমরা চাই, আমরা বাংলাদেশে অরাজকতা চাই না।
সুন্দর, সুষ্ঠু এবং মানুষ যাতে তার সাম্য এবং ন্যায় এবং নির্যাতনের স্টিম রোলার থেকে মানুষ যাতে মুক্তি পায়, এই দিকগুলো বিবেচনা করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাঁটবে এবং দেশের জনগণের চাহিদা, দেশের জনগণের চাওয়া পাওয়া সব কিছুই ইনশাল্লাহ তিনি মিটাবেন। আমরা চাই তিনি দেশের সর্বমহলের সর্বজন মনোনীত একজন ব্যক্তিত্ব এবং তার যে সমস্ত পুরস্কারগুলো আপনারা দেখেছেন, বিশ্বের 10 জন ব্যক্তির অন্যতম একজন হচ্ছেন dr mohammed younus। তিনি মানুষের সাথে বেইমানি করবেন না, গাদ্দারি করবেন না, তাদের ন্যায্য অধিকার পাইয়ে দিয়ে তিনি সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন দিয়ে আসলে তিনি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে স্বাভাবিক করবেন বলে আমরা আশা রাখি। তো এই ভিডিওটি আপনারা ভালো লাগলে শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত এবং বিগত 16 বছরের ইতিহাস সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।